আমি মহামষু বাইল পর্বনী জামিন দীর্ঘ ত্রিশ বছর আগে উনার বোন করেছিল তখন মানুষের রোগী ছিল অবস্থায় ওনার বাইরে না থাকাতে আমার বাসায় তাকেও চিকিৎসা সেবা দিয়ে দীর্ঘ দুই বছর আগে উনি আমার বাসা থেকে নিখুঁজ হয়ে যায় ওনাকে বহু খোঁজাখুঝির পরে গত পরশু দিন আমি খবর উনি ঠিকানা হয়েছে এবং বিভিন্ন মানুষের মাধ্যমে যোগাযোগ করার পর আমি বুঝতে পারছি মারুত সমিতিতে যোগাযোগ করে ওনাকে আমি হাতে বুঝিয়ে পাইছি বুঝিয়ে আমি অনেক জন্য এবং আলফুর কিন্তু আমি আমি মানসিক রোগীদের নিয়ে কাজ করি দুই হাজার ন সাল থেকে আর মানসিক রোগীদের তহবিল নাম নিয়ে আমি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করি দুই হাজার সতেরো সাল থেকে এ পর্যন্ত আমাদের কার্যক্রমের মধ্যে রয়েছে আমরা নিয়মিত মাঝে মধ্যে আমরা মানসিক রোগীদের জন্য খাবারের ব্যবস্থা করি তাদের কাপড় সপর এবং চিকিৎসা সেবার ব্যবস্থা করে থাকি এবং আমরা মাঝে মাঝে তাদের হস্তান্তরের ব্যবস্থা করে থাকি এ পর্যন্ত আমরা আসলের জন মানসিক রোগীকে আমরা তাদের পরিবারের কাছে হস্তান্তর করেছি আর হচ্ছে আমাদের এখানে টেকনাপে প্রায় অর্ধ শতাধিক মানসিক রোগী আছে এবং আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমরা যদি তাদের জন্য একটা হসপিটাল নির্মাণ করতে পারি তাহলে হয়তো সবাইকে এক জায়গায় দেখে আমরা তাদের জন্য সেবার ব্যবস্থা করতে পারবো হ্যাঁ ওনাকে আমরা যেভাবে পেলাম মূলত উনি দীর্ঘ বত্রিশ বছর ধরে মানসিক রোগে আক্রান্ত হয়ে আক্রান্ত হয়েছিল আক্রান্ত ছিল এবং উনি দুই বছর আগে বাড়ি থেকে হারিয়ে গেছে হারানোর পর উনি করতে করতে টেকনাফেজ আসে আসার পর হঠাৎ উনি হোটেল রাজমহলে নিজে অবস্থান করছিল প্রায় এক বছর আগে উনার সাথে আহ এখানে সাথে দেখা হয় কামাল ভাই খুব মানসিক মানবিক মানুষ উনি সেজন্য ওনাকে নিয়মিত দেখাশোনা করে দেখাশোনা করে আসেন এবং হঠাৎ তার সাথে কথা বলার এক পর্যায়ে উনি তার পরিবারের ঠিকানা বের করতে পারে এবং তাকে পরিবারের কাছে হস্তান্তর করার জন্য গত সাতাশ তারিখ জানুয়ারি সাতাশ তারিখ ওনাকে সৌদিয়া কাউন্টারে নিয়ে যায় কিন্তু ড্রাইভার তাকে নিয়ে যেতে অপারগতা প্রকাশ করে এ সময় আমি সেখানে গিয়ে উপস্থিত ফলে কামাল সাথে কথা বলে তাকে

একটা ছেলে আছে ওনার দেখাশোনা করতাম আমরা দুই মেয়ে মিলে ওনার দেখাশোনা করতাম ওটাই আমরা কি ব্যবস্থা করতাম আমরা যে টুটুক সমর্থ ছিল আমাদের দেখাশোনা করতাম

আমি গতকালকে ওই আমি আমার অফিসে ছিলাম আমরা তো মানুষের প্রবৃত্ত অভিনয়ে কাজ করে থাকি আমরা এই শরীফ প্রকাশ মোহাম্মদ শরীফ প্রকাশ বাইলাকে যখন রাজুভাই আর খামুলভাই পাই খামুলভাই রাজুভাই পাওয়ার পর আমাকে যখন বলে আমি সবাইকে যোগাযোগ করেছি আপনাদেরকেও জানাই অবগত করেছি সবাইকে নিয়ে আজকে আমরা ওনার বগ্নপতি যে আসছে ওনার বগ্নপতিকে আমরা হস্তান্তর করছি আমাদের কার্যক্রম আগেও ছিল দুই হাজার সাল থেকে এ আছে ইনশাল্লাহ থাকবে আমাদের এখানে আমাদের এখানে তো কোনো তহবিল জমানত বা কেউ আর্থিক সহযোগিতা করবে এরকম কেউ নেই যারা নিজ নিজ দায়িত্বে নিজের ইয়া নিয়ে উদ্যোগেই যারা ধরেন এই সাহায্য করে বার্থডে যায় ম্যারেজ ডে যায় বিভিন্ন আকিকা বিভিন্ন যে আছে তারা নিজ থেকে যারা আমাদেরকে ইনফর্ম করে আমরা ওনাদের কাছ থেকে সহযোগিতা করে আমরা মানুষের এটা আমরা বাদ দিয়ে থাকি বিতরণ করে থাকি আমরা নিজেরাইও বিতরণ করি আর আমরা এ পর্যন্ত রহমতে আপনাদের সহযোগিতা আপনাদের দোয়াই আটচল্লিশ জন পর্যন্ত হস্তান্তর করেছি এটা আটচল্লিশ নম্বর যাচ্ছে সাতচল্লিশ জন পর্যন্ত গেছে আর দশ বারো জন পর্যন্ত আমরা খোঁজখবর পেয়েছি কিন্তু ওনারা ওনাদের পরিবারে নিয়ে যায়নি আর আমাদের তো এখানে কোনো রাখার কোনো বাসস্থান নেই যদি কারো সহযোগিতা কেউ যদি চাই একটা মানসিক রোগীর তহবিলের তহবিলের জন্য একটা বাসস্থান করবে সহযোগিতা করবে সে সুবাদে আমরা মানসিক রোগীগুলোকে পর্যবেক্ষণ পর্যবেক্ষণ করে একসাথে রেখে আমরা নিজ নিজ পরিবারের পরিবারের কাছে হস্তান্তর করতে পারবো চিকিৎসা দিতে পারবো ওনাদেরকে অন্তত এক বেলা ব্যবস্থা করতে পারবো আমরা প্রশাসনিকভাবে কাউকে জানাই না পর্যন্ত প্রয়োজন হয়নি আর প্রশাসনিকভাবে যদি কেউ যদি প্রশাসনকে অবগত করে থাকে সে প্রশাসনে আমাদের কাছ থেকে সহযোগিতা নেয় আমরাও প্রশাসনকে প্রশাসনের সহযোগিতা করি হ্যাঁ সবাই অবগত আছে আলহামদুলিল্লাহ আগে যারা টিএনও ছিল এসিলেন্ট ছিল সরকারি প্রশাসন ওসি ছিল সবাই জানে সবাই অবগত আছে অন্তত টেকনা উপজেলার মধ্যে একটা মারুত নামের একটা সংগঠন আছে